একটি জাতির স্বপ্ন যখন ভেঙে চুরমার হয়, তখন বেঁচে থাকে শুধুমাত্র দুঃস্বপ্ন। কম্বোডিয়া উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সাল, মাত্র চার বছরে এক শাসকের হাতে ঘটে গেল এমনই এক দুঃস্বপ্ন। পটপল খেমার রুজের নেতা, যিনি জাতিকে উন্নতির পথে নয় বরং নিপীড়নের তলানিতে নিয়ে গেলেন। উনিশশো পঁচাত্তর সালের সতেরোই এপ্রিল খেমার রুজ কম্বোডিয়ার রাজধানী নমপেন দখল করে। সে দিনটি ছিল জাতির জন্য নতুন সূচনার প্রতিশ্রুতি, কিন্তু খুব দ্রুত তা পরিণত হয় বিভীষিকার এক অধ্যায়ে। পল পটের নেতৃত্ব খেমার রুজ কম্বোডিয়াকে আদর্শ সমাজ হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। তাদের মতে একটি কৃষিভিত্তিক স্বাবলম্বী সমাজই ছিল প্রকৃত স্বাধীনতা। শহুরে জীবন, শিক্ষিত সমাজ ও প্রযুক্তিগত উন্নতির দিকে তাদের কোনো আগ্রহ ছিল না, বরং তারা শহরবাসীদের গ্রামে পাঠিয়ে কঠোর কৃষিশ্রমে বাধ্য করেন। পল পটের শাসনামলে শিক্ষিত মানুষদের সন্দেহের চোখে দেখা হতো। চশমা পরা মানুষদের শত্রু বলে বিবেচনা করা হতো, কারণ তাদের শিক্ষিত ও বুদ্ধিজীবী বলে ধরে নেওয়া হতো। শাসকের ধারণা ছিল যারা শিক্ষা অর্জন করেছে তারা তার চরমপন্থী আদর্শের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এমনকি চশমা থাকলেই তাকে শিক্ষিত বলে সন্দেহ করা হতো এবং নির্মমভাবে হত্যা করা হতো। খেমার রুজের শাসন ব্যবস্থা ছিল এতটাই নিষ্ঠুর যে শিক্ষিত সমাজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, এমনকি শিশুরাও এই নিপীড়নের শিকার হয়েছিল। শহরের লোকজনকে জোর করে গ্রামে নিয়ে যাওয়া হয়েছিল এবং খাদ্য উৎপাদনেই তাদের জীবন নির্ধারিত হয়েছিল। চিকিৎসার সুযোগ ছিল না, লেখাপড়া নিষিদ্ধ ছিল। পল পটের চোখে একটি শুদ্ধ সমাজ প্রতিষ্ঠার জন্য এটিই ছিল একমাত্র উপায়, আর তাই সেই সমাজে শিক্ষার কোনো প্রয়োজন ছিল না। শিক্ষা নিষিদ্ধ করা, বুদ্ধিজীবী নিধন এবং চরম কঠোরতা আর দারিদ্র্যের এই নীতির ফলে পুরো জাতি সন্ত্রাসের এক বিশাল ফাঁদে পড়েছিল। কম্বোডিয়া এই সময়কালে প্রায় বিশ লাখ মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। যারা ভিন্ন মত পোষণ করত, যারা শাসকের আদর্শ মানত না, তাদের জন্য কোনো দয়া ছিল না। এমনকি যারা শারীরিকভাবে দুর্বল ছিল তাদেরকেও নির্মমভাবে হত্যা করা হতো। পল পটের এই নৃশংস শাসনের পেছনে ছিল একটি ভয়ানক আদর্শ। তিনি চেয়েছিলেন একটি স্বয়ংসম্পূর্ণ কৃষিভিত্তিক সমাজ। তার শাসনে শহর, কারখানা, বিদ্যালয় সবকিছুই বন্ধ করে দেওয়া হয়েছিল। বিদ্যমান অর্থনীতি ধ্বংস করা হয়েছিল, এমনকি পেশাগত পরিচয়ের কোনো মূল্য ছিল না। কারো জীবনের গুরুত্ব ছিল না যদি সে কৃষিকাজে সহায়ক না হতো।
কম্বোডিয়ার এই নৃশংস অধ্যায় আজও ইতিহাসের পাতা থেকে মুছে যায়নি। পল পটের নৃশংসতা কম্বোডিয়ার প্রতিটি ঘরে, প্রতিটি প্রজন্মে গভীর ক্ষত তৈরি করেছে। সেন্ট্রাল ক্যাম্পাসগুলো ছিল মৃত্যুকূপ। সেখানে অসংখ্য মানুষকে অকথ্য নির্যাতন ও হত্যার শিকার হতে হয়েছিল। উনিশশো উনআশি সালে ভিয়েতনামের হস্তক্ষেপে পল পটের শাসনের অবসান ঘটে, কিন্তু এই শাসনের ক্ষত আজও গভীরভাবে প্রভাবিত করছে কম্বোডিয়া সমাজকে। ইতিহাস বলে, এক শাসকের ইচ্ছায় পুরো একটি জাতি নিঃশেষ হয়ে যেতে বসেছিল। পল পটের নাম ইতিহাসের পাতায় থেকে যাবে এক নির্মম শাসক হিসাবে, যিনি তার নিজস্ব আদর্শের জন্য হাজার হাজার নিরীহ মানুষকে নৃশংসভাবে হত্যা করেছিল। Bangla Affairs news desk.